তো এই হচ্ছে iOS eighteen, যার অপেক্ষা আমরা অনেকেই অনেক দিন ধরে করছি। বিগত জুনের দশ তারিখে ডাব্লিউডাব্লিউডিসি টোয়েন্টি ফোর এর ইভেন্টে Apple iOS eighteen, iPad O S eighteen, তাদের latest Mac O S operating system reveal করে এবং তারপর থেকেই তারা তাদের বেটা ভার্সনের এই সফটওয়্যারগুলোকে কিন্তু উন্মুক্ত করে দিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত ডেভেলপারদের জন্য। আর তাই আমিও iOS eighteen এর বেটা ভার্সনটি ইনস্টল করেছি এখানে আমার হাতে এই আইফোন এক্সএস ম্যাক্স ফোনটিতে, এবং আজকে এই ফোনটিতে আমি আপনাদেরকে দেখাবো যে iOS eighteen এ কি কি নতুন ফিচার অ্যাপল iOS এ নিয়ে আসছে এবং এই ফিচারগুলো ঠিক কতটা আমাদের জন্য উপকারী হতে পারে এই বিষয়গুলো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা iOS eighteen এর বেটা ভার্সন আপনাদের ফোনে ইনস্টল করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সাফারিতে এবং সাফারিতে গিয়ে আপনারা লিখবেন iOS eighteen beta. iOS eighteen beta লেখার পরে এখানে অ্যাপল বেটা যে প্রথম পেজটি আসবে আপনাদের সামনে, সেখানে আপনারা ট্যাপ করবেন এবং এখানে আপনারা একটি সাইন আপ অপশন দেখতে পাবেন। এই সাইন আপ অপশনটিতে আপনি সাইন আপ করবেন যদি এর আগে আপনি অ্যাপেলের কোনো বেটা ভার্সন ইনস্টল করে না থাকেন আপনার অ্যাপেল অ্যাকাউন্ট থেকে। যদি আপনি এর আগে বেটা ভার্সন ইনস্টল করে থাকেন সেক্ষেত্রে আর আপনাকে সাইন আপ এখানে করতে হবে না। তো সাইন আপ করার পরে এখানে আপনার কাছে আপনার ফেস আইডি চাওয়া হবে। সো আপনি আপনার ফেস আইডি দিয়ে অটোমেটিক্যালি সাইন ইন করে নিতে পারবেন। এরপরে আপনাকে চলে যেতে হবে সেটিংসে এবং জেনারেলে, এরপরে সফটওয়্যার আপডেটে, এবং এখানে যাওয়ার পরে আপনি কিন্তু iOS eighteen এর যে বেটা ভার্সনটি আছে সেই বেটা ভার্সনটি আপনি সিলেক্ট করবেন, অথবা বেটা আপডেটস যদি অফ করা থাকে আপনার সেটিংস থেকে সেটাকে কাইন্ডলি অন করে iOS eighteen beta select করবেন। এরপরে দেখবেন যে অটোমেটিক iOS eighteen বেটাটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করেছে আপনার এই ফোনটিতে। তো চলুন আমরা আলোচনা শুরু করি যে iOS eighteen এ কি কি নতুন ফিচার আসছে। একদম প্রথমে যে ফিচারটি আমরা দেখতে পাই, which is funny, কারণ এই ফিচারটা অনেক দিন ধরে অ্যান্ড্রয়েডে আছে এবং iOS ইউজাররা অনেক দিন ধরে এটা অ্যাপেলের কাছে চাচ্ছিল, সেটা হচ্ছে যে drag and drop any icons in your home screen. অর্থাৎ আপনি এখন যে কোনো আইকন আপনার হোম স্ক্রিনে কিন্তু এখান থেকে ওখানে, অর্থাৎ যেখানে আপনি সেট করতে চান সেটাই আপনি পারবেন, যেটা আগে কিন্তু করা যেত না, কারণ আগে কিন্তু একদম টপে চলে আসতো অটোমেটিক। আপনি চাইলেই কিন্তু আপনার একটি আইকনকে ধরে একদম নিচের দিকে নিয়ে আসতে পারতেন না। সো অ্যাপল কিন্তু এবার প্রথমবারের মতো তাদের এই ড্র্যাগ অ্যান্ড ড্রপ অ্যাপের যে বিষয়টি আছে এটিকে তারা আনলক করে দিয়েছে। Now you can literally take your apps to anywhere in the home screens. এরপরে আরেকটি যে ফিচার এসেছে তা হচ্ছে এখানে আপনি যদি উপরে এডিটে যান এবং এখানে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, এর মধ্যে একটি হচ্ছে কাস্টমাইজ। সো কাস্টমাইজে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চার ধরনের অ্যাপ আইকন সেট করা যায়। একদম প্রথমে অটোমেটিক আছে, তারপরে কিন্তু ডার্ক আছে। অর্থাৎ আপনি চাইলে আপনার ফোনের যত আইকনস আছে সেই আইকনসগুলোকে কিন্তু আপনি খুবই ইজিলি ডার্ক করে দিতে পারবেন, লাইট করে দিতে পারবেন এবং আপনি আপনার পছন্দ মতো কিন্তু এখান থেকে যে কোনো একটি কালার আপনি চুজ করতে পারবেন। সো এইটা বেসিক্যালি যে কোনো প্রকার ওয়ালপেপারের সাথে আপনি যদি আইকনকে ম্যাচ করাতে চান সেটার জন্য বেসিক্যালি ব্যবহার করা হয়েছে। বাট আমার কাছে মনে হয় যে it looks a bit odd and creepy as well, because আমার আমি জানি না আসলে কয়জন এটাকে ইউজ করবে। বাট একটা ভালো দিক হচ্ছে যে এখানে কিন্তু এই কালারগুলো একই সাথে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের উপরে অ্যাপ্লাই করে, which is really great. কারণ আমরা অ্যান্ড্রয়েডে দেখেছি যে আমরা যখন কোনো একটা পার্টিকুলার আইকন প্যাক ইউজ করি তখন দেখা যায় যে দুই একটা অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু ওই কালারটা কাজ করে না। বাট অ্যাপেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি অ্যাপ কিন্তু একই সাথে একই কালারে we can change. এর পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লার্জ আইকন সেট করার অপশন রয়েছে এখানে, এবং আপনি যদি আপনার কোনো একটা কালার চুজ করতে চান ওয়ালপেপার থেকে তাহলে আপনি এখানে ট্যাপ করলে কিন্তু অটোমেটিক্যালি এখানে আপনার ওয়ালপেপারের যে কোনো একটি জায়গায় আপনি পোর্শনটা সিলেক্ট করলে সেই জায়গার কালারটা অটোমেটিক কিন্তু আপনার অ্যাপগুলো হয়ে যাবে। Now let's talk about the lock apps functionality. অর্থাৎ আপনি এখন চাইলে যে কোনো একটি পার্টিকুলার অ্যাপকে কিন্তু লক করে রাখতে পারবেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনি যেই অ্যাপটি লক করতে চাচ্ছেন ওই অ্যাপটিকে আপনাকে ট্যাপ করতে হবে এবং এখানে আপনি একদম শুরুতে রিকোয়ার ফেস আইডি নামে একটি অপশন পাবেন। এই রিকোয়ার ফেস আইডিতে আপনি যখন ট্যাপ করবেন, ট্যাপ করার পরে আপনাকে তিনটি অপশন দেখানো হবে, require face I D, hide and require face I D. আমরা প্রথমে রিকোয়ার ফেস আইডি অপশনটি দেখি। সো রিকোয়ার ফেস আইডি অপশনটা দিলে যেটা হবে যে এখন থেকে এই অ্যাপটি ওপেন করার জন্য অবশ্যই এই ফোনটি ফেস আইডি নিতে চাবে। যদি ফেস আইডি না পায় সেক্ষেত্রে আপনাকে পাসকোড দিয়ে আনলক করতে হবে। আর যদি ফেস আইডি বা পাসকোড কোনোটিই না দিতে পারে তাহলে কিন্তু কেউ আপনার এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোন থেকে ওপেন করতে পারবে না। এখন আরেকটি যে ফিচার সেটি হচ্ছে যে আপনি চাইলে এই মেসেঞ্জার অ্যাপটিকে কিন্তু আপনার ফোন থেকে হাইডও করে রাখতে পারবেন। অর্থাৎ এমন কোনো অ্যাপ্লিকেশন আপনার ফোনে আছে যেটার নোটিফিকেশন আপনি চান না যে আপনার ফোনে আসুক, যেটা হয়তো অন্য কেউ দেখলে আপনার সমস্যা হতে পারে, সেই সমস্ত জায়গায় আপনি যেটা করতে পারবেন যে আপনি এই অ্যাপটিকে এভাবে ট্যাপ করে রিকোয়ার ফেস আইডিতে যাবেন এবং এখান থেকে হাইড অ্যান্ড রিকোয়ার ফেস আইডিতে ট্যাপ করবেন। এরপরে it will ask for your face I D. অ্যাপটি হাইড করার পরে এখানে আপনাকে একটি অ্যালার্ট দেওয়া হবে যে এই অ্যাপটি যে এখানে আছে এটি কিন্তু কেউ দেখতে পারবে না এবং এর যে অ্যাপ নোটিফিকেশন বা কল নোটিফিকেশন আছে এটি কিন্তু আপনার ফোনে আসবে না। সো আমরা এরপর এখানে যদি হাইড অ্যাপ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যাপটি কিন্তু টোটালি হাইড হয়ে গেছে এবং আপনি যদি ফেসবুক লিখে এখানে সার্চও করেন তাহলে দেখবেন কিন্তু এখানে ফেসবুক নামের কোনো অ্যাপ্লিকেশন আসছে না। বাট এটাকে আপনি কিভাবে খুঁজে পাবেন? ওকে, এটা খুঁজে পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার অ্যাপ লাইব্রেরিতে চলে যেতে হবে এবং এখানে একদম নিচে আপনি দেখতে পাচ্ছেন যে হিডেন অপশনটি আছে। এই হিডেন অ্যাপসে আপনি ক্লিক করার পরে it will ask for your face I D and once you click on hidden and provide your face I D, then it will show the app that you have hidden for yourself.
Another thing I want to talk about is the resizing widget. অর্থাৎ এখন আপনার হোম স্ক্রিনে যে উইজেটগুলো আছে এগুলোকে আপনি ইজিলি আপনার পছন্দ মতো রিসাইজ করতে পারবেন এবং রিসাইজ করার পরে আপনার যদি ভালো না লাগে আপনি এটাকে ছোট করে নিতে পারেন এবং অটোমেটিক্যালি এর আগের যে হোম স্ক্রিনটি ছিল সেই হোম স্ক্রিনটি অটোমেটিক কিন্তু চলে আসবে। সো আপনি চাইলেই কিন্তু এখন আপনি আপনার পছন্দ মতো এই হোম স্ক্রিন লেআউটগুলোকে বা উইজেটগুলোকে আপনি অটোমেটিক্যালি এডিট করতে পারবেন আপনার পছন্দের সাইজ অনুযায়ী, which is definitely another good stuff of the iOS. Now let's talk about the control center. Well, the control center has been changed entirely in the iOS eighteen. আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এখানে আপনারা যদি iOS eighteen এর কন্ট্রোল সেন্টারটা সোয়াইপ ডাউন করেন, এরপরে আপনি দেখতে পাচ্ছেন there are three sections that you can go through. It is the default portion of the sections. আপনি এই অপশনসগুলোকে আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। লাইক এখানে আপনি প্লাস বাটন পেয়ে যাচ্ছেন। প্লাস বাটনে আপনি এখানে কিন্তু add a control or add a page add করে কিন্তু আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন কন্ট্রোল যেটা আপনার প্রয়োজন হবে সেটা কিন্তু আপনি অটোমেটিক্যালি এখানে অ্যাড করতে পারবেন। So I think you can literally add anything in your control center, which is really a great thing to have. এরপরে আমরা একদম প্রথম সেকশনে যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে নর্মালি আমরা কন্ট্রোল সেন্টারে এর আগে যেই অপশনগুলো পেয়েছি iOS seventeen সবগুলোই আছে এবং এখানে মজার ব্যাপার হচ্ছে যে you can resize the size of these things here, which is really amazing. So আপনি যদি লক স্ক্রিনটাকে আরো বড় করতে চান, you can do that. আপনি যদি ব্রাইটনেস সেকশনটা বা ভলিউম আপ বা টেক্সট সাইজ এগুলোকে যদি আপনি রিসাইজ করতে চান, আপনি ইজিলি করতে পারবেন। And if you tap on these sections, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবগুলো অপশন একসাথে দেওয়া আছে, like aeroplane mode, AirDrop, WiFi, mobile data, Bluetooth, personalize hotspot, V P N, everything you need. And definitely there is a music section. There is a separate music section here, যেটার মাধ্যমে আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবেন খুবই ইজিলি। এবং একদম শেষ সেকশনটিতে কিন্তু নেটওয়ার্ক সেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে, যেখানে আমরা অ্যারোপ্লেন, এয়ারড্রপ বা ওয়াইফাই, ব্লুটুথ রিলেটেড অপশনসগুলো পেয়ে যাচ্ছি। So the control center is really customizable from a lot of ways, and I think এটার মাধ্যমে আমরা আরও বেশি ফিচার ইউজ করতে পারবো যেটা iOS seventeen use করা পসিবল ছিল না। Now let's talk about the lock screen. In the lock screen, now you can change the toggles here. এর আগে আমরা কিন্তু দেখেছি যে লক স্ক্রিনে এই দুটো বাটন একদম ফিক্স ছিল, অর্থাৎ ফ্ল্যাশ লাইট এবং ক্যামেরা এটা ফিক্স ছিল, আমরা চেঞ্জ করতে পারতাম না। বাট এখন কিন্তু আপনি চাইলে খুব ইজিলি এটাকে চেঞ্জ করতে পারবেন। সো আমরা যদি এখান থেকে কাস্টমাইজে যাই এবং আমরা যদি লক স্ক্রিনে ট্যাপ করি, ট্যাপ করার পরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দুটো বাটনকে কিন্তু আমরা এখন চেঞ্জ করতে পারি। লাইক আমরা যদি এটাকে ডিলিট করি এবং এখানে যদি আমরা প্লাসে যাই, তাহলে কিন্তু আমরা এখানে scan Q R code, camera, shortcuts, dark mode, calculator, translation, আমাদের যেটা প্রয়োজন সেটাই আমরা কিন্তু এখানে ইজিলি অ্যাড করে নিতে পারবো। সো আমি এখানে ক্যালকুলেটর অ্যাড করে দিলাম। এর পাশাপাশি আমি যদি ক্যামেরাটাকে এখান থেকে রিমুভ করে দিই এবং আমি যদি প্লাসে গিয়ে let's say যে আমি এখানে ডার্ক মোড দিয়ে দিলাম। সো এখন আমরা উপরে ডানে ট্যাপ করব এবং ডানে ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ ক্যালকুলেটর এখানে এবং ডার্ক মোড হয়ে গেছে। এবং we can still access the camera, like আমরা যেভাবে ডান দিকে গেলে ক্যামেরা চলে আসতো, ঠিক একইভাবে কিন্তু এখনও আমরা এখান থেকে ক্যামেরাটা খুব ইজিলি ইউজ করতে পারবো। And we can swipe on the dark mode and we can tap on the calculator to use calculator from the lock screen. In iOS eighteen you can schedule a message, অর্থাৎ আপনি যদি I message ব্যবহার করেন বা সেলুলার মেসেজ অপশন আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি মেসেজ স্কেডিউল করতে পারবেন। অর্থাৎ কাউকে কোনো একটা মেসেজ আপনি এখন লিখে রাখতে চাচ্ছেন যেটা আপনি হয়তো পরে ভুলে যাবেন, সেটাকে আপনি একটা পার্টিকুলার টাইম দিয়ে কিন্তু আপনি সেই মেসেজটা তাদেরকে পাঠাতে পারবেন। সো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে মেসেজে এই প্লাস অপশনটিতে ট্যাপ করতে হবে, এরপরে মোড়ে ট্যাপ করতে হবে এবং এখানে সেন্ড লেটার অপশনটিতে ট্যাপ করতে হবে। সেন্ড লেটার অপশনটিতে আপনি আপনার মতো করে টাইমটা সেট আপ করে নিতে পারেন। লাইক আপনি ধরুন যে উনিশ তারিখে বা বিশ তারিখে একটি মেসেজ দিতে চাচ্ছেন রাত বারোটায়, কারো একটা জন্মদিন রয়েছে, যে জন্মদিনের মেসেজটি আপনি অগ্রিম সেট করতে চাচ্ছেন, তাদেরকে কিন্তু আপনি ইজিলি কিন্তু এখন এই সেন্ড লেটার অপশনটি ব্যবহার করে you can literally schedule a message. I think this will be very very helpful, specially for the people যারা I message খুব ব্যবহার করেন তাদের জন্য। And there is a new password app in your mobile phone. যে পাসওয়ার্ড অ্যাপটা একদম শুরুতে ওপেন করতে গেলে আপনার ফেস আইডি লাগবে এবং এরপরে আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে you can literally access all your passwords from this particular app. এই ফাংশনালিটি আগেও ছিল, কিন্তু সেটা আমরা তখন সেটিংসে গিয়ে আলাদা একটা পাসওয়ার্ডস সেকশন ছিল iOS সেভেন্টিনে, যেটা আপনাদের iOS seventeen ফোনে আপনারা হয়তো অনেকেই ব্যবহার করেন। বাট এখন এর জন্য কিন্তু একটি পার্টিকুলার পাসওয়ার্ড অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছে Apple. I think that will be really helpful, কারণ আপনি যখনই কোনো একটা পাসওয়ার্ড ভুলে যান বা কোনো একটা পার্টিকুলার জায়গায় লগ ইন করতে চান, তখন আপনি ইজিলি এই পাসওয়ার্ড অ্যাপে ঢুকে you can see that password, copy that password and paste this password to the website or to the user account that you are logging in. Now I want to talk about the redesigned settings app. অর্থাৎ এখন iOS eighteen এ আপনি যদি সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে সেটিংসের এই সম্পূর্ণ লুকটাকে কিন্তু চেঞ্জ করেছে অ্যাপল। একদম নিচের দিকে আমরা যদি আসি তাহলে দেখছেন যে অ্যাপসের জন্য আলাদা একটি সেকশন দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনি সমস্ত অ্যাপগুলোকে অ্যাক্সেস করতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি একদম শুরুতে দেখেন যে মোবাইল সার্ভিসের সাথে এখানে কিন্তু ব্যাটারি অপশনটিকেও কিন্তু একদম শুরুতে নিয়ে আসা হয়েছে। এরপর আমরা যদি জেনারেলে যাই, even in general we can see this app outlook has changed, এবং এখানে আমরা আইফোন স্টোরেজ একদম প্রথমে দেখতে পাচ্ছি। এবং আগে যেটা হতো যে আগে জেনারেল অপশনে গেলে কিন্তু এগুলো জাস্ট টেক্সট ছিল, কিন্তু এখন প্রতিটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি পার্টিকুলার আইকনের মতো করে দিয়ে এই সেকশনগুলোকে আলাদা করা হয়েছে। I think this looks way better than previous iOS seventeen settings and about section.
Now let's talk about the wallpapers, the new wallpapers in the iOS eighteen. You can see that this is the new wallpaper in the iOS eighteen. It is the only wallpaper that has come. So if you go to the plus icons and if you scroll down, then you can see that there is a new bunch of wallpapers that provides by iOS eighteen. So there are four particular wallpapers, and all these wallpapers has a different color, but though the pattern is same, but it has different shades of colors. আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ওয়ালপেপার আপনার ফোনের জন্য সেট করে নিতে পারবেন। ক্যালকুলেটরে একটি বিগ আপডেট এসেছে এবারের iOS eighteen এ, যেটা হচ্ছে যে আপনি এখন হিস্ট্রি বের করতে পারবেন আপনার ক্যালকুলেশনের। অর্থাৎ আপনি যদি একসাথে চার পাঁচটা হিসাব করেন, সেই চার পাঁচটা হিসাব করলে সেই চার পাঁচটা হিসাবের হিস্ট্রি কিন্তু আপনি বের করতে পারবেন এখান থেকে। আগে যেটা আমরা অটোমেটিক করলে আগের হিসাবটা মুছে যেত, সেভাবে কিন্তু এখন আর আগের হিসাবটা মুছে যাবে না। আপনি চাইলে কিন্তু অটোমেটিক এখানে ওপরে বাম দিকে ট্যাপ করলে আপনার এখানে কিন্তু আপনাদের ক্যালকুলেশনের হিস্ট্রিটা খুব ইজিলি পেয়ে যাবেন। I think it's a very good feature. এর পাশাপাশি আমরা যদি এখানে ক্যালকুলেটরে ট্যাপ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি there is a scientific mode for this and there is a math notes option for this. এবং এখানে নতুন করে আপনি কনভার্ট অপশনে যদি ট্যাপ করেন, you can literally convert anything in here, from angle to area to currency to data to energy to force. So you can literally convert anything in your iPhone in iOS eighteen. And also, if you see the math notes, it's a very important thing here. Like you can literally write something, draw something, and it will calculate it. Like, like if I write here two plus two is equal to four. So in calculator, you can write your math problems and it will solve it here just in seconds. Amazing, right? iOS eighteen এর নোট অ্যাপটিকেও কিন্তু অনেক ভালোভাবে আপগ্রেড করেছে অ্যাপল। অর্থাৎ নাও আপনি যদি চান তাহলে আপনি রেকর্ড করতে পারবেন যে কোনো audio, and you can attach file in the notes app. এবং ধরুন যে আপনি একটি ক্লাসে আছেন, আপনি নোট করছেন এবং তখন আপনি স্যারের যে লেকচারটি আছে সেই লেকচারটিকেও আপনি রেকর্ড করে নিতে চাচ্ছেন। You can simply start recording and it will record that particular audio for you, and you can access that particular record from the notes, which is really amazing, I think. এবং যদি এই লেকচারগুলো ইংরেজিতে হয় বা অ্যাপল সাপোর্টেড বা আইফোন সাপোর্টেড কোনো ল্যাঙ্গুয়েজে হয়, যেটা এখানে অটো জেনারেট হতে পারে, সেরকম কোনো ল্যাঙ্গুয়েজ হলে কিন্তু এই লেকচারগুলো কিন্তু অটোমেটিক্যালি এখানে অটো জেনারেট হবে টেক্সটে। অর্থাৎ ইংরেজিতে কেউ লেকচার দিলে সেই লেকচারগুলো কিন্তু অটোমেটিক এখানে টেক্সট আকারে জেনারেট হবে, যেটা আপনি নোটস অ্যাপে দেখতে পারবেন। I think that's a very good feature for the iOS eighteen in the Notes app. And also you can do something extra, like you can solve mathematics in the Notes app, যেটা আমি ক্যালকুলেটর অ্যাপে আপনাদেরকে দেখিয়েছি। এবং এর আগের ফিচারগুলো যেমন ছিল, আমরা স্ক্যান টেক্সট করতে পারতাম বা স্ক্যান ডকুমেন্ট করতে পারতাম, এই ফিচারগুলো কিন্তু অটোমেটিক নোটসে আগে যেহেতু ছিল এখনও থাকবে।
And there is something extra, there is a new thing that calls game mode. অর্থাৎ এখন যদি আপনি আপনার আইফোনে গেম খেলেন তাহলে কিন্তু ফোনটি সম্পূর্ণ গেম মোডে চলে যাবে, যেটা আমরা অ্যান্ড্রয়েডে বহুদিন ধরে দেখেছি যে গেম মোডের কারণে that game will perform better in your phones because it will control your background activities while playing games. So friends, that was all about the iOS eighteen. আমি মোটামুটি গুরুত্বপূর্ণ যত ফিচার ছিল iOS eighteen তার সবগুলো নিয়েই আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরে কিন্তু আরও ফিচার আছে, যেমন সিরির ফিচারটি নিয়ে আলোচনা করিনি, যেহেতু আমাদের দেশে সেভাবে কেউ সিরি ব্যবহার করে না, তাই আমি সিরির বিষয়টি নিয়ে আলোচনা করিনি। এছাড়া iOS eighteen কিন্তু সিরির আপডেটটি দেওয়া হয়নি, অর্থাৎ বেটা ভার্সনে আপডেটটি দেওয়া হয়নি। তবে বর্তমানে যেহেতু অ্যাপল ইন্টেলিজেন্সের কথা বলেছে অ্যাপল, সো অ্যাপল ইন্টেলিজেন্সের এই সমস্ত আপডেটগুলো কিন্তু সিরির মাধ্যমেই আইফোনে কাজ করবে বা অ্যাপেলের বিভিন্ন ডিভাইসে কাজ করবে, যার মাধ্যমে আপনি সিরির মাধ্যমে চ্যাট জিপিটি ইউজ করতে পারবেন and it will perform even better than the previous Siri. So I think the Siri has a big update for this iOS eighteen, and if you are someone who uses Siri a lot and artificial intelligence a lot, it will help you a lot as well. So thank you very much for watching the video. If you have any question, আপনি সিম্পলি আমাদের কমেন্ট বক্সে সেই প্রশ্নগুলো করতে পারবেন। Thank you very much for watching the video. See you guys on the next video.